আনারের সব কিছুই আনারের থাকবে, যেটা হচ্ছে ফুল বডিটাকে ফর্সা করার জন্য আনারের থাকবে।
দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, দুইটা গিফট আছে কিনা ঠিক মতো সব চেক করবেন।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
ওকে, তো আজকে ভিডিও
আসসালামু আলাইকুম। আজকে একটা কম্বো প্যাকেজ নিয়ে আসলাম, যেটা হচ্ছে আনারের সব কিছুই আনারের থাকবে, যেটা হচ্ছে ফুল বডিটাকে ফর্সা করার জন্য আনারের থাকবে একটা পিলিং জেল, একটা বডি ক্রিম, একটা হোয়াইটেনিং সাবান এবং একটা ফেস ক্রিম, যেটা হচ্ছে আপনার বয়সের ছাপ দূর করবে এবং হোয়াইটেনিং করবে, যেটা হচ্ছে ফেসের জন্য
ওকে, তার মানে আজকে হলো প্যাকেজ নাকি ডালিমের নাকি পমিগ্রেনেটের?
আনারের প্যাকেজ ডালিমের। আর এই পিলিং জেলটা কিন্তু খুবই ভাইরাল ছিল, এখনও ভাইরাল আছে, যেটা হচ্ছে আপনার যেই কোনো স্থানের, আপনার ঘাড়ের, বগলতলার, আন্ডারআর্মের যেই কোনো জায়গার কালো দাগগুলোকে, হ্যাঁ ইনটেক থাকবে।
আচ্ছা, অরিজিনালটা তো এরকম ইনটেক থাকবে নাকি? একটা উপরে একটা কাভার থাকবে, সিল কাভার।
জি, এই যে দেখেন, আমি একটু হাতে, কারণ এটা দিয়ে তো
ওকে, এটা কিন্তু ভিউয়ার্স ফেস প্লাস বডি সব জায়গায় ইউজ করতে পারবেন কিন্তু।
দুই জায়গাতেই ব্যবহার করতে পারবেন, বাট ভিডিওটা শুরু করার আগে আমি এটা দিয়ে কিন্তু 2-3 মিনিট হাতে রাখতে হবে। এই যে দেখেন, আমি এখানে
এটা ব্যবহার নিয়ম আছে, অনেকে কিন্তু নিয়মগুলো জানেন না। হ্যাঁ, দ্রুত।
যেইখানে আপনার এই যে দিয়ে রাখলাম 2-3 মিনিট, তারপর আমরা বাদ বাকি কথা বলি।
ওকে,
এটা হচ্ছে আনারের পিলিং জেল। এটা কি কি কাজ করবে এই যে দেখেন, ডিপলি ক্লিন, আপনার ফেসের যেই ময়লাগুলো আছে এগুলো ব্রাইটেনিং তো করবেই, মানে আপনার সাথে সাথে আপনার যে কোনো জায়গায় ময়লা টয়লা আছে এগুলো দূর করবে, ব্রাইটেনিং করবে, আপনার ডিপলি ক্লিন করবে।
মেন কাজটা কিন্তু ব্রাইটেনিং আগে তো করবে, মেন কাজ। হুম হুম
তারপরে আপনার যে পিম্পলের সমস্যাটা আছে পিম্পলের সমস্যাটা দূর করবে, ঠিক আছে।
হুম
তারপরে ব্ল্যাক হেডস, যাদের অনেকের এই যে এখানে ব্ল্যাক হেডসগুলো থাকে, হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস, এগুলোর প্রবলেমগুলো করবে।
ব্ল্যাক হেড হোয়াইট head প্রবলেমগুলো সলভ করবে।
আপনার দিয়া মুখে দিয়া 2-3 মিনিট রাখে ভালো করে ম্যাসাজ করে ধুয়ে ফেলবেন, দেখবেন যে আপনার মুখের ময়লাগুলো 2-3 মিনিট রাখতে হবে, 2-3 মিনিট বা 4-5 মিনিট আপনার ডিপলি ক্লিন করবে, আপনার যে কোনো জায়গার দাগগুলো দূর করার জন্য খুব বেস্ট কোয়ালিটি।
সাথে সাথে কিন্তু ধুয়ে ফেলবেন না, মানে এটি 4-5 মিনিট যদি রাখেন, যত বেশি রাখবেন ততই ভালো।
আর এটা কিন্তু প্রতিদিন ইউজ করা যাবে না, সপ্তাহে 2 থেকে 3 বার ইউজ করতে হবে।
সপ্তাহে 2 থেকে 3 বার।
3 বার, জি, আপনার সপ্তাহে 2 থেকে 3 বার ইউজ করবেন।
ওকে
আর এই বডি ক্রিমটা প্রতিদিন রাত্রে ইউজ করতে হবে।
ওকে
আর বডিটাকে ভালো করে ওয়াশ করে ইউজ করবেন, তার জন্য একটা কিন্তু সাবান আছে, পিলিং, আপনার আনারের যেই সাবানটা দিয়ে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু ব্যবহার করতে হবে।
ওকে হুম ওকে
আর ফেসের একটা ক্রিম আছে, যেটা হচ্ছে মুখের ব্রণের দাগ, যারা হোয়াইটিং এর জন্য বেস্ট একটা কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু আনারের ক্রিমটার সাথে অবশ্যই থাকবে, যেটা হচ্ছে ফেসটাকে ভালো করে সাবানটা দিয়ে ধুয়ে তারপরে কিন্তু ব্যবহার করতে পারবেন।
ওকে হুম
আর এই যে এখানে কি কি কাজ করবে এখানে সব কিছু লেখা আছে, হ্যাঁ দেখে নেবেন সব কিছু।
ওকে,
আর এই বডি ক্রিমের সাথে আপনার এই বডি ক্রিমের সাথে ক্লোবজিটা মিক্স করে তারপরে ব্যবহার করতে হবে, ঠিক আছে। এটা আপনার এটার সাথে একদম ফ্রি থাকবে এইটা। আর হচ্ছে ঠোঁট গোলাপি করার ক্রিমটা একদম গিফট,
মানে কয়টার সাথে কয়টা গিফট?
এই 4টা আইটেমের সাথে 2টা আইটেম গিফট।
ওকে, দুইটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন চারটার সাথে কিন্তু।
জি জি জি,
ওকে, তো এই পমিগ্রেনেট মানে এটা কোন দেশি?
এটা হচ্ছে কি আপনার হচ্ছে এই এগুলো হচ্ছে আপনার চায়না প্রোডাক্ট, সবই China product, Chinese.
Chinese. Chinese, Okay, China থেকে। তো এই
কিন্তু আপনার দেখেন এই যে ইউএসএর এবং আপনার হচ্ছে এই বিএস আয়তাভুক্ত একটা আইএসএস সনদপ্রাপ্ত আপনার এগুলো আসে।
ইউরোপীয় ইউনিয়নের, হ্যাঁ, আইএসএস সনদপত্র ইউরোপীয় ইউনিয়নের, কিন্তু এটা তো মেড ইন ভিয়েতনাম, এটা কারণটা কি?
এটা তাহলে ভিয়েতনাম থেকে আসে, কিন্তু প্যাকেজিংটা কিন্তু মেডিসিনটা ভিয়েতনাম থেকে আসে, কিন্তু প্যাকেজিংটা কিন্তু আমাদের দেশে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, প্যাকেজিং দেশে আমাদের, মেডিসিনটা হয়তো ভিয়েতনাম থেকে আসে, প্যাকেজিংটা দেশে হয়।
প্যাকেজিং হয় দেশে। আচ্ছা,
এটারও কিন্তু প্যাকেজিং আমাদের দেশে হয়, মেডিসিনটা আসে থেকে
তার মানে কি সবই কি প্যাকেজিং বাংলাদেশে?
না, এটা চায়না থেকে আসে, একদম চায়না পিলিং জেলটা।
জাস্ট পিলিং জেলটা, পিলিং জেলটা চায়না থেকে আসে নাকি?
আর এগুলোর প্যাকেজিংটা জাস্ট বাংলাদেশে হয়।
আচ্ছা, তো ঠিক আছে,
জি,
এগুলা দেশে আর কি প্যাকেজিং হয়, বাট ম্যাটেরিয়ালস গুলো আসে হলো বাইরে থেকে নাকি চায়না থেকে আসে?
কিন্তু মান ভালো, মেডিসিন বাইরে থেকে। জি জি,
আচ্ছা, তাহলে বডি ক্রিমটাও কিন্তু ডার্ক স্পট, হ্যাঁ, oil free look করবে,
বডি ক্রিম 7 দিনের মধ্যে হোয়াইটেনিং করবে, oil free রাখবে, অয়েল ফ্রি রোগ, দাগ স্পটগুলো দূর করবে, 7 দিনের ভিতরে একটা রেজাল্ট পাবেন।
7 দিনের ভিতরে একটা রেজাল্ট পাবে নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, তো এটা হলো 30 গ্রামের একটা product body cream, sorry 300 gram, 300 গ্রামের একটা বডি ক্রিম।
300 gram, 300 গ্রামের একটা প্রোডাক্ট।
আর এটা হলো 35 গ্রাম,
ফেস ক্রিমটা 30 গ্রাম, 35 গ্রাম। জি
হ্যাঁ 35 গ্রাম হয়তো লেখা আছে সাইটে, 35 গ্রাম, 100 গ্রামের
হ্যাঁ, এই যে 35 গ্রাম। সাবানটা হচ্ছে 100 গ্রাম, আর এটা হচ্ছে 250 গ্রাম, 50 গ্রাম।
250। ওকে, তো ঠিক আছে, এটার ভিতরে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট ব্যাপার স্যাপার আছে নাকি?
জি 100%। এই যে দেখেন আমি দিয়েছি হাতে, দিয়ে 2-3 মিনিট রাইখা বা 5 মিনিট রাইখা ডলা দিবেন।
হুম হুম,
এই যে দেখেন যে ময়লাগুলো আছে,
স্ক্রাব করবেন প্রায় 3-4 মিনিট স্ক্রাব করবেন, হ্যাঁ, এবার করে মাসাজ করবেন।
এই যে দেখেন,
এই যে আস্তে আস্তে কিন্তু ময়লাগুলো উঠে যাচ্ছে, হ্যাঁ, এই যে আস্তে আস্তে ময়লাগুলো উঠে যাচ্ছে।
এই যে দেখেন হাতের যত ময়লাগুলো আছে সব কিন্তু একদম ডাইরেক্টলি ক্লিন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এরকম রেগুলার ইউজ করতে হবে। যেগুলো মনে করেন পুরাতন কালো দাগ, এগুলো কিন্তু সাথে সাথে যাবে না, একটু নিয়মিত আর কি ইউজ করতে হবে।
ওগুলো সাথে সাথে তো যাবে না, সময় লাগবে। এই যে দেখেন, এই যে দেখেন
হ্যাঁ, নিয়মিত ইউজ করবেন, তাহলে মোটামুটি এক মাসের ভিতরে একটা রেজাল্ট পেয়ে যাবেন কালো দাগের।
সাথে সাথে আপনার মুখের ময়লা বা ডার্ক স্পটগুলো সবগুলা ইনশাল্লাহ।
আর ব্রাইটিং যেটা, ব্রাইটিং কিন্তু সাথে সাথে ব্রাইটেনিংটা করবে। হ্যাঁ,
জি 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 অবশ্যই। আর আপনার দেখা যায় ডিপলি ক্লিনের মুখের যে তেলাক্ত ভাবটা থাকে আপনার ফেসে, দেখা যায় গরমের দিনে কিন্তু অনেক তেলাক্ত ভাব হয়।
হুম হুম হুম
তো আপনার দেখা যায় প্রতি সপ্তাহে 2 দিন বা 3 দিন করলে আপনার তেলাক্ত ভাবটা দূর হইলো, ডিপলি একটা ক্লিন হইলো, দেখা যায় পার্লারের মতন ফেসিয়ালটা হয়ে গেলো সাথে সাথে বাসায় বসে থেকে জাস্ট পিলিং জেলটা দিয়ে।
হুম হুম। ওকে, আমাদের স্কিনে কিন্তু বাইরের চোখে থেকে কিন্তু বোঝা যায় না, স্কিনে কিন্তু বিভিন্ন কোষ, মৃত কোষগুলো জমতে জমতে স্কিনটা কিন্তু লোমকূপে কিন্তু ব্লক হয়ে যায়।
বোঝা যায় না আমরা কিন্তু এই যে জি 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 গ্লোব হয়ে যায়,
তা এই পিলিং জেলটা যদি ইউজ করেন তাহলে ওই মৃত কোষগুলো ডিপলি ক্লিন করবে এবং লোমকূপগুলো কিন্তু দূর হবে।
আপনার মুখে ডিপলি ক্লিন হয়ে গেল, দূর হয়ে গেল।
তো সেক্ষেত্রে কিন্তু ক্রিমগুলো অ্যাপ্লাই করলে আরো দ্রুত রেজাল্টটা পাবেন।
জি জি, ব্যবহারের নিয়মটা হচ্ছে প্রতিদিন রাত্রে ব্যবহার করতে হবে, আর এইটা হচ্ছে যে কোনো টাইম ব্যবহার করতে পারবে।
তো ঠিক আছে, ব্যবহারের নিয়মটা কিভাবে? আচ্ছা, পিলিং জেলটা যে কোনো টাইমে।
পিলিং জেলটা প্রথমে ভালো করে হাত পাগুলোকে সাবানটা দিয়ে ধুয়ে হাত মুখ, বডি ক্রিমটা বডি ইউজ করবে, ফেস ক্রিমটা ফেস ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা ওইটা আবার সাবান দিয়ে ধুয়ে ফেলবে। তো আমরা
ওকে, তো ঠিক আছে, আজকে কম্বো প্যাকেজ আর দুইটা তো গিফট আছে, আমরা প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
গিফট থাকবে। অ্যাড্রেসটা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়, 23 নম্বর দোকান। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সারা বাংলাদেশ হোম ডেলিভারি আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবে।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
আর আমরা সিঙ্গেল প্রাইসটা যাচ্ছি, সিঙ্গেল প্রাইসটা হচ্ছে কি আপনার ফেস ক্রিমটা হচ্ছে 350 টাকা।
ওকে, একটু আনবক্স করে দেখেন নাকি?
জি অবশ্যই
এরকম একটা ইনটেক সিল থাকবে নাকি?
সিল থাকবে। জি এই যে জি, 35 গ্রামের ফেস ক্রিমটা,
ফেস ক্রিমটা 35 গ্রামের। ওকে, তো এটা হলো ফেস ক্রিম, এটা হলো বডি ক্রিম।
এটা হচ্ছে 350 টাকা। যে এটা হচ্ছে বডি ক্রিম, বডি ক্রিমটা হচ্ছে কি আপনার 500 টাকা সর্বনিম্ন।
ওকে,
আর আপনার হচ্ছে পিলিং জেলটা, পিলিং জেলটা কিন্তু একসময় 1000, 900, 800 করে সেল হচ্ছে।
হুম হুম
এখন আমরা সর্বনিম্ন, অনেকে বলবে যে ভাই প্রাইস বেশি ধরে মনে হয় আপনার ডিসকাউন্ট দিচ্ছেন, জি না, আপনি রেট যাচাই করবেন তারপরে নেবেন। এটা হচ্ছে সিঙ্গেল প্রাইস এখন 750 টাকা। আমরা দোকানে 750 টাকা সিঙ্গেল প্রাইস হিসাবে সেল করি, তাও আপনার কম্বো প্যাকেজে 750 টাকায় ধরলাম।
750 টাকা।
অনেকে বলে যে ভাই প্রাইস বেশি ধরে মনে হয় আপনার ডিসকাউন্ট দিচ্ছেন, 750 টাকা।
ওকে
সাবানটা হচ্ছে 350 টাকা।
ওকে,
কলবজি তো একদম ফ্রি, এটাও ফ্রি।
হুম হুম
তিনটা আইটেমের দাম আসতেছে, চারটা আইটেমের দাম আসতেছে 1950 টাকা।
1950 টাকা।
তো আপনার 50, আমি ডিসকাউন্ট দিচ্ছি অনলি আপনার পাবেন মাত্র 1250 টাকা পাবেন, 1250 টাকা পেয়ে যাবেন, 700 টাকা ডিসকাউন্ট পাবেন, 700 টাকা ডিসকাউন্ট, সাথে কিন্তু 200 টাকার গিফট, 200 টাকার গিফট 1250 টাকায় অনলি পেয়ে যাবেন।
ওকে, চারটা আইটেমে তো 1950, হিউজ অ্যামাউন্ট। দেখি ভাই আছে কি করতে পারে। 1250, 1950 টাকার প্রোডাক্ট, 700 টাকা ডিসকাউন্ট, আবার 200 টাকার গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু। 200 টাকার বেশি, এটা কত করে?
100 টাকা, এটা 150 টাকা, সরি 250 টাকা গিফট, 250 টাকা গিফট, সাথে 700 টাকা ডিসকাউন্ট, আর অনলি 1250 টাকায় এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন একদম সারা বাংলাদেশ স্টুডেন্ট বাজেটের মধ্যে।
তা 250 টাকার মতো গিফট। ওকে, 250 টাকার মতো গিফট। ওকে, একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে কিন্তু 1250 টাকার ভিতরে।
হোয়াইটিং করার জন্য একদম একটা বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট।
এভাবে একটা স্ক্রিনশট দেবেন, হ্যাঁ কি কি আছে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন।
জি,
প্রোডাক্ট হাতে পাবেন, দুইটা গিফট আছে কিনা ঠিক মতো সব চেক করবেন।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
ওকে, তো আজকে ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।